মুখে মোটেও রুচি নেই, কিছুই খেতে ইচ্ছে করে না, কি খেলে রুচি বাড়বে, এমন প্রশ্ন অনেকের। আসলে নানা কারণে অরুচি হয় আমাদের, যেমন গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, যকৃৎ বা কিডনির রোগ, জ্বর বা সংক্রমণের পর, বা নানা ওষুধের পার্শ্ব প্রক্রিয়ায়, অথবা কখনো কখনো মানসিক চাপ বা বিষণ্ণতার কারণেও আমাদের রুচি কমে যায়। এছাড়া গর্ভাবস্থা ও বাড়ন্ত শিশুদেরও খাবারে অনীহা দেখা দেয়। তাই আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, তাও কোনো ওষুধ খাবার ঝামেলা ছাড়াই, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। তো চলুন এবারে জেনে নিন সেই খাবারগুলোর নাম যেগুলো খেলে আপনাদের মুখের রুচি মাত্র দুদিনেই ফিরে আসবে এবং কিভাবে খাবেন সেটিও জানানো হবে এই ভিডিওটিতে। তো চলুন এবার ভিডিওটি স্টার্ট করা যাক। বেতো শাক শীতকালীন একটি সুস্বাদু শাক। এটি ফসলের জমিগুলোতে এমনিতেই জন্মায়। এই শাকটির ভাজা বা ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেলে মুখে রুচি ফিরে আসে। নিশিন্দা পাতা ঘিয়ে ভেজে খেলেও পুরনো অরুচি রোগটি ভালো হয়ে যায়। রসুনের গন্ধ যদি আপনাদের সহ্য হয় তবে রসুনের স্যুপও অরুচি ভালো করতে ভীষণ কার্যকরী। এর জন্য তিন চারটি রসুন কোয়া এক কাপ জলে সেদ্ধ করে লেবুর রস মিশিয়ে দিনে দুইবার করে পান করলে খুব শীঘ্রই অরুচি সেরে যায়। তেলাকুচা পাতাও অরুচির জন্য দারুণ কার্যকরী। এক্ষেত্রে তেলাকুচার পাতা একটু সিদ্ধ করে তারপর জল ফেলে দিয়ে অল্প ঘিতে সেই পাতাকে শাকের মতো করে রান্না করে খেলেও অরুচির সমস্যা দূর হয়ে যায়। ধনে পাতার ভর্তাও একটু ঝাল ঝাল করে বানিয়ে খেলেও অরুচি চলে যায়। অরুচিতে করলাও ভীষণ ভালো কাজ করে। এর জন্য আপনারা করলার রস বা করলা ভাজা করে খেলেও রুচি ফিরে আসবে। শীতকাল হলে প্রতিদিন একটি করে কমলালেবু খান, তাতেও অরুচি দূর হয়ে যায়। এছাড়া কমলালেবু ছাড়াও লেবু, মালটা বা ডালিমের রস খেলেও রুচি বাড়ে। বিভিন্ন রকম আচার আপনাদের রুচি বাড়াতে ভালো কাজ করবে। আর অরুচি হলে কিছু বিষয় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, যেমন খাবার শুরুতেই বা মাঝখানে জল পান করবেন না। এতে জল খাবার ফলে পেট ভরে যায়, তাই বাড়তি খাবার আর খেতে ইচ্ছে করে না। এ সময় বেশি ফাস্ট ফুড, সফট ড্রিঙ্কস বা চিপস জাতীয় খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো মুখের রুচি কমিয়ে দেয় এবং পেটও দীর্ঘক্ষণ ভরে রাখে। এছাড়া অতিরিক্ত চা, কফি, ধূমপানও খিদে কমিয়ে দেয়, তাই তার পরিবর্তে চেষ্টা করুন পনির বা টক দই খাবার। প্রতিদিন হালকা কিছু ব্যায়াম করুন বা ভোরবেলায় দশ থেকে পনেরো মিনিটের জন্য হাঁটুন, এতেও ভালো ফলাফল পাবেন।
তবে এসব করেও যদি আপনাদের অরুচি দূর না হয় তবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন, কারণ কোনো অসুখকেই হালকাভাবে নেওয়া ঠিক নয়। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে এবং আপনাদের উপকারে আসলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। এছাড়া এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। নমস্কার।